হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে দেখো এই যে রাধারানীর যে পোশাকটা পরানো দেখলে, এই পোশাকটা আজকে তৈরি করব। তো তার জন্য আমি এই যে রাধারানীর কাপড় নিয়েছি। তো কাপড়টা আমি আগে কেটে নিয়েছি, কারণ আমি এই ডিজাইনগুলো আগে করে নিয়েছিলাম, যার জন্য কাটিং করে তারপর ডিজাইনগুলো করেছিলাম, এগুলো আমার হাতে করা। তো তাও মাপটা তোমাদের সাথে বলে দেবো। তো দেখো এখানে চোদ্দ ইঞ্চি আছে লম্বায় এবং চড়াই পাঁচ ইঞ্চি, আর ওই যে নিচে সেলাই দিয়েছি সেলাইটার জন্য ছয় ইঞ্চির মতো রাখলে হবে। এখানে এক ইঞ্চির মতোই আছে, আর লম্বা বারো ইঞ্চির মতো একটা ফিতা। এটা হচ্ছে রাধারানীর জন্য আমি আগে তৈরি করব। তো পাশ থেকে দুইটা একটু সেলাই দিয়ে নেবো, যে পাশে পাশটা আমি সেলাই করে নিয়ে আগে, তো এই পাশ দুটো একটু সেলাই করে দেবো, নিচটা আগে সেলাই করে নিয়েছিলাম। তো হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের কারো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে আরও শেয়ার করতে পারে। আর অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করে যাবে, তোমাদের কমেন্ট হচ্ছে আমার অনুপ্রেরণা। তো দেখো এই যে হয়ে গেছে, এবার উপর থেকে একটা কুচি করে দেবো। তো এই যে ড্রেসটা দেখছি, এই ড্রেসটা সবসময় পরানোর জন্য রাধাকৃষ্ণকে ভালো ভালো হয় আর কি, সবসময় পরাতে তেমন একটা ঝামেলা থাকে না, আর দেখতে অনেক সুন্দর লাগে। তো তোমরা চাইলে এভাবে বানিয়ে নিতে পারো খুব সহজেই। দেখো আমার কিন্তু বেশি একটা সময় লাগছে না, কাপড়টা নিয়ে জাস্ট এই জায়গায় কয়টা কুচি করব, তারপর দেখতে থাকো কুচিটা হয়ে গেছে আমার। দেখো এবার উপর থেকে আমরা, তবে আর একটা জিনিস খেয়াল রাখবো যে রাধা কৃষ্ণের যে কোমরের মাপটা আছে, মাপ অনুযায়ী একটু হয়তো হাফ ইঞ্চির মতো একটু বেশি থাকলেও থাকতে পারে, কিন্তু বেশি হয়ে গেলে হচ্ছে কোমরে বাঁধার জন্য সমস্যা হয়। তো এখানে সাড়ে চার ইঞ্চির মতো ইঞ্চির মতো ছিল আমার এই রাধারানীর কোমরটার মাপটা। তোমাদের যেরকম বিগ্রহ আছে সেরকম মাপ নিয়ে নেবে। তো দেখো এই যে উপর থেকে এখানে একটা পাইপিং বসিয়ে দেবো। এই যে দেখো পাইপিংটা বসিয়ে দেবো, খুব চিকন করে পাতলা করে চিকন পাইপিং পাইপিংটা করবো। একটা কাপড় এক পাট কাপড় দিয়ে করবো, যাতে হয়তো বাঁধার সময় হয়তো নয়তো সব সমস্যা হবে। তো দেখো এই যে হয়ে গেছে, পাইপিংটা উল্টে নেবো। তো সিম্পল একেবারে, তেমন কোনো ঝঞ্ঝাট বা ঝামেলাই নেই। তবে হচ্ছে রাধা কৃষ্ণের সময় বেলটা বা এটা আলাদাভাবে লাগাতে হয়, আর রাধার সময় আলাদাভাবে লাগাতে হয়। তো দেখতে থাকো কীভাবে বেল্ট লাগাচ্ছি, দুইটা বেল্ট আলাদা, তাছাড়া সবকিছুই সেম সেম আছে। আর অবশ্যই হয়তো বলতে পারি এগুলো এভাবে বানিয়েছি তো পরাবো কীভাবে বা কোনো করে নি। তো দেখো পরানোর ভিডিওটা আমি লাস্টে দিয়ে দেবো, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে যে বেলটা রেখেছিলাম, এই বেলটা আমি কীভাবে লাগাচ্ছি, এই যে আড়াআড়ি ভাবে রেখে এই যে দেখো মাঝ বরাবর আড়াআড়ি করে রাখার পর এই জায়গাটা উপর থেকে সেলাই বসিয়ে নেব। এই যে দেখো আড়াআড়ি ভাবে রেখে এই যে সেলাইটা বসিয়ে এভাবে আড়াআড়ি ভাবেই রাখবে। যদি বিগ্রহের সাইজ বড় হতো সেইভাবে আড়াআড়িটা একটু ফাঁকা করে রাখবে, ছোট হলে আর একটু করে চাপিয়ে রাখবে, তাহলেই হয়ে যাবে। দেখো এই যে হয়ে গেছে, এই যে আমার রাধারানী। এই পাশে এই যে ও দোপাট্টা করেছিলাম রাধারানীর জন্য, তো এটা দেখবে যে পরানোর সময় আমি কীভাবে পরাই। আর পাশ থেকে পাশে দুইটা বাঁধার জন্য ফিতা নিয়ে নেব। হুক লাগালো হয়তো উপর থেকে মনে করি ফিতাটাই ভালো হয় মানে বাঁধার জন্য। তো এই জায়গায় এই পাশে আর এই পাশে দুই পাশে দুইটা হুক লাগিয়ে নেব। তো দেখো এই যে হয়ে গেছে।
তো এই একইভাবে কৃষ্ণেরটা এই পর্যন্ত তৈরি করলাম, শুধু বেল্ট অন্য ভাবলাম বেল্টটা এইভাবে আড়াআড়ি দুইটা লাগিয়েছিলাম, এখানে শুধু একটা লাগাবো, একটু মাঝ বরাবর না, মাঝ বরাবর থেকে একটু পাশে সরিয়ে লাগাবো, কারণ এটা মাঝ ওই পাটটা যখন ঘুরে আসবে তখন এটা মাঝ বরাবর হয়ে যাবে। এই যে দেখো, এই যে হয়ে গেছে দুইটি আমার কমপ্লিট। তবে রাধারানীটা থেকে কৃষ্ণেরটা একটু এক ইঞ্চির মতো লম্বা রেখেছি, যেহেতু লম্বা হয় কৃষ্ণ রাধারানী। তো দেখো এই যে, তো চলো এবার পরিয়ে দেখাই কিভাবে পরাতে হয়। এই যে দেখো, প্রথমে কোমর থেকে ধরো এই যে বেল্ট দুটো নিয়েছিলাম, দুটো বেল্ট পিছের দিকে নিয়ে বেঁধে নিয়েছি। এই যে দেখো, আর দোপাট্টাটা এটা মাথার উপর দেওয়ার জন্য বানিয়েছিলাম, পরে ভাবলাম না এইভাবে দিয়ে দিয়ে সুন্দর লাগবে, তো এইভাবে দেওয়ার পরে বেশি সুন্দর লাগতেছিল, যার জন্য এইভাবেই দিয়ে দিয়েছি। এই যে দেখো কত কিউট লাগছে আমার রাধারানীকে, জয় রাধারানীর জয়। তো এই যে দেখো কৃষ্ণেরটাও একইভাবে, তো কৃষ্ণের বেল্ট হচ্ছে গলার উপর থেকে ঘুরিয়ে আনছে, রাধারানীটা পিছন দিকে দুইটা গিয়েছে। এই দেখো এই হয়ে গেছে অল্পতে। আর যে মুকুটটা দেখছো এটা আমি বানিয়েছিলাম, তোমাদের যদি এটা ভিডিও লাগে তো অবশ্যই আমার কমেন্ট করে জানাতে পারো, তোমাদের ভিডিওটা দেখে মানে বানানোটা দেখে দেবো, টিউটোরিয়ালটা দিয়ে দেবো। তো দেখো কত সুন্দর লাগছে। হরে কৃষ্ণ।